হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের জন্য নতুন আরেকটা ক্যামেরা নিয়ে এসেছি। এখানে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এবং পেছনে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, আজকে এই ক্যামেরাগুলোর ফিচার্স এবং ডিটেল নিয়ে কথাবার্তা বলবো আপনাদের সাথে। এই ক্যামেরাটার মডেলের নাম হচ্ছে EZVIZ H six C pro smart camera. এই ক্যামেরাটা বেশ কিছু কারণে ইউনিক। কেন ইউনিক? এটার কারণ হচ্ছে এটার মধ্যে একটা প্যান অ্যান্ড টিল্ট একটা ফিচার আছে, যেটার মাধ্যমে আপনি যদি বাসায় নাও থাকেন তারপরও ক্যামেরাটাকে ঘুরিয়ে আপনি কিন্তু বাসার প্রত্যেকটা জিনিসকে আপনি ইচ অ্যান্ড এভরিথিংকে খুব সহজে দেখতে পারবেন এবং লুক করতে পারবেন যে আসলে সব জিনিসপত্র ঠিকঠাক আছে কিনা। অর্থাৎ একটা বাসার সিকিউরিটির জন্য আমরা যে সমস্ত বিষয় নিয়ে কনসার্ন থাকি তার সব কিছুই কিন্তু এই প্যান অ্যান্ড টিল্ট ফিচারটির প্রপার ইউটিলাইজেশনের মাধ্যমে আমরা জানতে পারবো। এছাড়া এটার মধ্যে একটা পেট্রোল মোড নামে একটা ফিচার আছে, যেটা নির্দিষ্ট সময় পর পর ক্যামেরাটা নিজে থেকেই নিজে থেকেই ঘুরে ঘুরে আপনার ঘরের প্রত্যেকটি কর্নারে কি কি জিনিসপত্র আছে তার সব কিছু কিন্তু আপনাকে আসলে দেখাবে। যার জন্য আপনি বাসায় থাকুন কিংবা অফিসেই থাকুন না কেন, আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে, আপনার যদি কোনো খামার থেকে থাকে, যে কোনো জায়গার প্রতি মুহূর্তের লাইফ টাইম আপডেট আপনি কিন্তু আসলে এটার মাধ্যমে পেতে পারবেন। এবং এটার ভেতরে এটার যে ইউনিক ফিচার আছে সেটার মধ্যে অন্যতম হচ্ছে এটা টু কে রেজুলেশনে ভিডিওগুলো রেকর্ড করে, যার জন্য আপনি প্রত্যেকটা ভিডিও অনেক বেশি হাই কোয়ালিটি দেখতে পারবেন এবং ভিডিওগুলোকে কম্প্রেস করে সেভ করে, যার জন্য অল্প জায়গার মধ্যে অনেক ভিডিও থাকে। তারপরও এটার মধ্যে কিন্তু পাঁচশো বারো জিবি পর্যন্ত স্টোরেজ ইনস্টল করে ব্যবহার করার সুযোগ আছে। অর্থাৎ আপনি যদি চান এখানে দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু একটা মেমোরি ব্যাকআপ আপনি চাইলে এটার ভেতরে রাখতে পারবেন। এটার ভেতরে আমরা একটু আনবক্স আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে যেটার ভেতরে এক্স্যাক্টলি কি কি জিনিসপত্র আছে। এটা যেহেতু হিউম্যান ডিটেকশন নামে টেকনোলজি যেটা, সেটা এটার ভেতরে আছে। That's why যেটা হয় যে ঘরের ভেতর যদি কোনো মানুষজন থেকে থাকে, সে কিন্তু ওই মানুষটা যেদিকে যেদিকে যাবে এই ক্যামেরাটা কিন্তু অটোমেটিক্যালি তাকে ট্র্যাক করবে। আমার হাতে হচ্ছে এই EZVIZ এই মডেলের ক্যামেরাটি এখানে আছে, আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। প্রথমে তো নর্মালি একটা হার্ড একটা কার্টুন দেওয়া আছে।
তারপরে আছে
আসলে হচ্ছে এই ক্যামেরা, এই হচ্ছে ক্যামেরা, যে ক্যামেরাটার ব্যাপারে আপনাদেরকে বলছিলাম। এবং এটা কিন্তু হচ্ছে যে আপনি অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। That's why আপনি হচ্ছে দূর থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন, ডান বাম চতুর্দিক ঘুরিয়ে আপনি আসলে দেখতে পারবেন ঘরের ভেতরে কি আছে।
easily ক্যামেরা
এই ক্যামেরাতে দুইটা জায়গাতে আসলে মোটর লাগানো আছে, একটা হচ্ছে নিচে, এটা দিয়ে হচ্ছে ডান বাম ঘুরতে পারবে, ডান বাম ঘুরে আপনি দেখতে পারবেন। আরেকটা হচ্ছে প্যান এন্ড টিল্ট আমরা যেটা বলেছিলাম, সেটা হচ্ছে এই জায়গাটাও কিন্তু ক্যামেরাটা নিজে নিজে মুভ করে। এবং এখানে কি কি আছে আপনাদেরকে দেখাই। এখানে প্রথমে বক্স থেকে ওপেন করলে আপনারা যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এখানে শুরুতেই এই জায়গাটাতে কিন্তু রেজুলেশনে ভিডিওগুলো ক্যামেরা রয়েছে এবং তার ঠিক ডান পাশে হচ্ছে মাইক্রোফোন রয়েছে, যা যার মাধ্যমে আপনি কিন্তু বাসায় কি কথাবার্তা হচ্ছে তা কিন্তু আপনি অফিসে বসে চাইলে শুনতে পারবেন।
টু কে
এবং এটার উপর হচ্ছে একটা ফ্ল্যাশ লাইট আছে, যে ফ্ল্যাশ লাইট আসলে রাতের বেলা কিংবা যখন লো লাইট থাকে তখন আসলে এই ফ্ল্যাশ লাইটটা খুব চমৎকার ছবি দিতে পারে আমাদেরকে। আর নিচে হচ্ছে একটা আইআর সেন্সর আছে, that is infrared sensor আছে। আর এই জায়গাটাতে চমৎকার একটা জিনিস আছে, সেটা হচ্ছে টু ওয়ে কলিং একটা সিস্টেম আছে। এখানে চাপ দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু আসলে ওয়ান টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন। আপনার বাসায় কিংবা খামারে যাকে রেখেছেন দেখাশোনার জন্য, তার সাথে আপনি কিন্তু অফিসে বসে কিংবা আপনি আপনার যেই জায়গাটাতে থাকেন সেখানে বসে আপনি কিন্তু কমিউনিকেট করতে পারবেন এটার মাধ্যমে। আর এটার সাথে ইন্টারনেটের কানেকশনের জন্য দুইটা ওয়ে আছে। নাম্বার ওয়ান হচ্ছে ওয়াইফাইয়ের থ্রুতে বাসায় যে রাউটার আছে সেটার মাধ্যমে আপনি এটাকে কানেক্ট করে নিতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনার যে ল্যান কেবল আছে সেটা কিন্তু এই জায়গাটাতে ইউজ করে আপনি ইন্টারনেটের মাধ্যমে কানেক্টেড থাকতে পারবেন। আর এখানে একটা স্পিকারও দেওয়া আছে, যার মাধ্যমে আসলে কথা শোনার জন্য আলাদা কোনো স্পিকারের দরকার নেই। আপনি যেখান থেকে কথা বলুন না কেন, এখানে যে বিল্ট ইন স্পিকারটা দেওয়া আছে সেটার মাধ্যমে আসলে আপনার ঘরে থাকা বা খামারে থাকা মানুষজন আপনার সাথে কমিউনিকেট করতে পারবে। এবং এখানে একটা টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে। আর রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক না কেন, আপনি যে কোনো জায়গায় বসে আপনার বাসা বাড়ি কিংবা আপনার যে কোনো স্থাপনা নিরাপত্তার জন্য EZVIZ H six C pro smart camera হতে পারে আপনার। আর ইজভিজের সকল ক্যামেরা যারা যে জায়গা থেকে অর্ডার করতে চান চাইলে অর্ডার করতে পারবেন এবং চাইলে আপনি শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড় মোড় থেকে একটু সামনে গিয়ে অলকা নদী বাংলা কমপ্লেক্সের নিচতলায় দেশ কম্পিউটার্সে।